৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি খোঁজাচা প্রেমা। ১৭ মে শুরু হয়েছে সাংহাই বিজ্ঞান উৎসব। ২ সপ্তাহ ব্যাপী চলা এই উৎসবে থাকছে চীনের বিজ্ঞান ও প্রযুক্তির প্রায় ২,০০০ প্রদর্শনী, কর্মশালা ও ফোরাম। এতে অংশ নিয়েছে চীনের ৫০টি বড় গবেষণাগার ও সায়েন্স ফ্যাসিলিটি। এবারের উৎসবের আরেকটি আকর্ষণ হল এই আয়োজনে চীনের ৪৮টি বিজ্ঞান শিক্ষা কেন্দ্র তাদের শিক্ষার্থী ভর্তিতে দিয়েছে বিশেষ ছাড়। চলুন ঘুরে আসা যাক সাংহাই সায়েন্স ফেস্টিভ্যাল থেকে।
বিজ্ঞান ও প্রযুক্তি জীবনকে করে আরও উন্নত, এই স্লোগানকে সামনে রেখে শনিবার থেকে শুরু হয়েছে ২০২৫ সাংহাই বিজ্ঞান উৎসব। ২ সপ্তাহব্যাপী এই আয়োজন চলবে ৩০ মে পর্যন্ত, যাতে শহরের ১৬টি জেলার প্রতিটি প্রান্তে ছড়িয়ে থাকবে প্রায় ২,০০০ বিজ্ঞানভিত্তিক অনুষ্ঠান। এবারের উৎসবের প্রধান লক্ষ্য নতুন প্রজন্ম তথা তরুণ শিক্ষার্থী ও কিশোর কিশোরীদের বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলা। শহর জুড়ে আয়োজন করা হয়েছে প্রদর্শনী, কর্মশালা, বিজ্ঞান বক্তৃতা, উদ্ভাবন প্রতিযোগিতা ও ইন্টারঅ্যাক্টিভ টেক এক্সপেরিয়েন্স। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রথমবারের মতো রোবট ও মানুষ একসঙ্গে হেঁটেছে লাল গালিচায়। এক্সটেন্ডেড রিয়েলিটি বা এক্সআর প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত হিউম্যানয়েড রোবটের উপস্থিতি ছিল মূল আকর্ষণ। পুরো মেলায় প্রতিফলিত হচ্ছে চীনের দ্রুত বিকাশমান রোবোটিক্স শিল্পের অগ্রগতি। উৎসব চলাকালীন শহরের ৫৬টি গুরুত্বপূর্ণ গবেষণাগার ও বৈজ্ঞানিক সুবিধা সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এর মধ্যে রয়েছে Shanghai Key Laboratory of Intelligence Manufacturing and Robotics এবং National Facility for Protein Science.
চাইনিজ একাডেমি অব সায়েন্সেসের সাংহাই ইনস্টিটিউট অব টেকনিক্যাল ফিজিক্সে চলছে ব্যতিক্রমধর্মী কর্মশালা। পানির রকেট, ছাংই চন্দ্রযান থিমে প্রতিযোগিতা এবং মানবদেহের গতিবিধি শনাক্তকারী বুদ্ধিমান সেন্সর তৈরির ডেমো দেখানো হচ্ছে এখানে। শিশুদের জন্য আয়োজন করা হয়েছে মহাকাশ গবেষণা কেন্দ্রিক লাইভ সেশন। সেখানে তারা সরাসরি জানতে পারছে মহাকাশে ধান ও জেব্রাফিশ চাষ করা যায় কি করে।
我们做的两个科学实验，一个
আমরা যে দুটি বৈজ্ঞানিক পরীক্ষা চালিয়েছি তা হল মহাকাশে ধান এবং জেব্রাফিশ চাষ। আমরা এই দুটি পরীক্ষার জন্য মহাকাশ বক্তৃতা খুলেছি, যা শিশুদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। আমরা তাদের কাছে ডিভাইসটির নকশা নীতি এবং এর কার্যকারিতা নীতিও পরিচয় করিয়ে দিয়েছি।
জানা গেল, এই প্রদর্শনীতে কেবল চোখ ধাঁধানো আবিষ্কারই নয়, নানা প্রান্তের বিজ্ঞানীরা শোনাবেন তাদের গবেষণার গল্পটাও। সেই সঙ্গে তরুণ শিক্ষার্থীদের আকর্ষণ করতে চীনের ৪৮টি বিজ্ঞান শিক্ষা কেন্দ্র ভর্তিতে অফার দিয়েছে বিশেষ ছাড়।
今年科技节，一 是
এই বছরের উৎসবের দুটি উদ্দেশ্য রয়েছে। একটি হলো বিজ্ঞানীদের মনোবলকে উৎসাহিত করা। এর জন্য আমরা এখানে শিক্ষাবিদদের আমন্ত্রণ জানিয়েছি তাদের গবেষণার গল্প বলার জন্য। অন্যটি হলো তরুণদের মধ্যে বৈজ্ঞানিক চিন্তাভাবনাকে উৎসাহিত করা। আমরা তাদের প্রশ্ন সংগ্রহ এবং পরীক্ষাগার খেলার মাধ্যমে সক্রিয়ভাবে অন্বেষণ এবং চিন্তাভাবনা করতে উৎসাহিত করি।
১৯৯১ সালে শুরু হওয়া এই বিজ্ঞান উৎসব চীনের প্রথম সরকারি উদ্যোগে পরিচালিত বিজ্ঞান মেলা। দিনে দিনে এটি বিজ্ঞান ও জনগণের মধ্যে সেতুবন্ধন তৈরিতে এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে। Faisal Abdullah, CMG Bangla.
চীনের হেফেই শহরে অনুষ্ঠিত হল ওয়ার্ল্ড রাডার এক্সপো। আধুনিক রাডার প্রযুক্তি নজর কেড়েছে বিশ্বের। অন্যদিকে চীনের ছিংহাইয়ের সিনিং শহরের চালু হল চীনের সবচেয়ে বড় উইন্ড প্রোফাইলার রাডার। একদিকে আন্তর্জাতিক মেলায় নতুন সম্ভাবনার প্রদর্শনী, অন্যদিকে বাস্তবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ব্যবহার করা হচ্ছে রাডার চিত্র। প্রযুক্তিগত অগ্রগতি যে শুধু প্রদর্শনেই সীমাবদ্ধ নেই, সেটাও স্পষ্ট হল চীনের এই অর্জনে।
সামরিক ও বেসামরিক দুই খাতেই ব্যবহৃত হচ্ছে যেসব উচ্চ প্রযুক্তির রাডার, সেগুলো এক ছাদের নিচে দেখতে ভিড় করছেন হাজারো প্রযুক্তিপ্রেমী।
China electronics technology group কর্পোরেশনের প্যাভিলিয়নে চোখে পড়েছে high mobility multifunctional air defence ও অ্যান্টি মিসাইল সক্ষম রাডার।
আমরা এখানে চারটি প্রধান থিমে ৪০০টিরও বেশি ইলেকট্রনিক তথ্য প্রযুক্তি পণ্য প্রদর্শন করছি, যেমন অত্যাধুনিক যন্ত্রপাতি, বুদ্ধিমান সিস্টেম ও নিম্ন উচ্চতার আকাশ অর্থনীতির জন্য একটি আলাদা প্রদর্শনী অঞ্চল।
শুধু সামরিক নয়, দুর্যোগ সতর্কতা, স্মার্ট সিটি এবং নিম্ন উচ্চতার আকাশ অর্থনীতিতে ব্যবহৃত অনেক বেসামরিক যন্ত্র নজর কেড়েছে দর্শনার্থীদের। কম উচ্চতায় উড়ে আসা ড্রোন বা ক্রুজ মিসাইল অনেক সময় এড়াতে পারে সাধারণ রাডারের চোখ। সেই চ্যালেঞ্জের ধারাবাহিকতায় এবার চীনের এই এক্সপোতে এসেছে নতুন প্রজন্মের সেন্সর ও অ্যান্টি স্টেলথ প্রযুক্তি। শব্দ শনাক্তকারী একটি ইউনিট, যা দেখতে অনেকটা তিনতলা ছাতার মতো। এটি ড্রোনের গতিপথ হিসাব করতে পারে শব্দ তরঙ্গ ধরে।
এটি ক্রমাগত ঘোরানো এবং স্ক্যান করে কাজ করে। ৩৬০ ডিগ্রিতে বস্তুর কম উচ্চতার ছবি তোলে। সন্দেহজনক লক্ষ্যবস্তু থাকলে এটি অ্যালার্ম বাজাবে এবং এর ট্র্যাকিং টার্নটেবলটি লক হয়ে লক্ষ্যবস্তু ট্র্যাক করবে। আমাদের রাডার সরঞ্জামের এই মডেলটি ৫ থেকে ৬ কিলোমিটারের মধ্যে কোয়াডকপ্টার ড্রোন শনাক্ত করার মতো করে ডিজাইন করা হয়েছে।
৩৬০ ডিগ্রি রেঞ্জে এটি গোলাবারুদ, ট্যাকটিক্যাল এয়ারক্রাফট, এমনকি ড্রোন হেলিকপ্টার পর্যন্ত শনাক্ত করতে পারে। কঠিন ভূপ্রকৃতিতেও এটি সমানভাবে কাজ করে। অন্যদিকে উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশে শুরু হয়েছে বন্যার মৌসুম। আর এই সময় চালু হলো দেশের সবচেয়ে বড় উইন্ড প্রোফাইলার রাডার, যা উচ্চ মাত্রার আবহাওয়াগত নজরদারির সক্ষমতা বাড়াবে কয়েক গুণ। সিনিং শহরের উঁচুতে সিয়াওইউ পাহাড়ের ওপর নির্মিত এই রাডারটি বেশ সূক্ষ্মভাবে বাতাসের গতি ও ঘূর্ণি পর্যবেক্ষণ করতে পারে। সাধারণ রাডার যেখানে ৮ কিলোমিটার পর্যন্ত তথ্য দেয়, সেখানে এটি ১৭ কিলোমিটার পর্যন্ত বাতাসের তীব্রতা ও আবহাওয়া পর্যবেক্ষণ করতে পারে। এটি দিতে পারে টর্নেডো, শিলাবৃষ্টি কিংবা ভারী বৃষ্টির আগাম সতর্কবার্তা। বলা চলে, বন্যার মতো দুর্যোগে জীবন ও সম্পদ রক্ষায় নতুন একটি প্রতিরক্ষা দেয়াল গড়ে তুলছে চীনের এই রাডার প্রযুক্তি। Faisal Abdullah, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। জাদুঘর মানে কাচের বাক্সে পুরনো জিনিস, এই ধারণা বদলে দিচ্ছে চীনের জাদুঘরগুলো। সম্প্রতি অনুষ্ঠিত আন্তর্জাতিক জাদুঘর দিবসকে ঘিরে চীন জুড়ে সৃজনশীল অভিজ্ঞতা ও ঐতিহ্য সম্পর্কিত নানা পণ্যের প্রতি দর্শনার্থীদের দেখা গেছে দারুণ আগ্রহ। ইতিহাসকে এখন মানুষ শুধু দেখে না, স্পর্শ করতে চায়। আর এমন চাহিদাকে ঘিরে চীনে এখন জমজমাট জাদুঘর অর্থনীতি।
গত মে ডে ছুটিতে চীনের জাদুঘরগুলোতে রেকর্ড ৬ কোটিরও বেশি মানুষ ভিড় করেছে। শুধু প্রদর্শনী নয়, দর্শনার্থীরা ঝুঁকছেন জাদুঘর অনুপ্রাণিত নানা পণ্যের দিকেও, যার মাধ্যমে জাদুঘর অর্থনীতি হয়ে উঠছে নতুন সম্ভাবনার বাজার। সাংহাই প্রাকৃতিক ইতিহাস জাদুঘরে দর্শনার্থীদের আকর্ষণ করেছে নীলতিমি ও পটেরোসার্সের মতো জীবাশ্ম প্রজাতির ছোট আকারের ব্লাউন বক্স, যা সংগ্রাহকদের কাছে বেশ কাঙ্ক্ষিত একটি বস্তু।
我在博物馆
ডলফিনটা জাদুঘরে দেখে খুব ভালো লেগেছিল, তাই কিনে ফেললাম।
店里买一个。
ও ডাইনোসর আর প্রাণী ভালোবাসে। আমরা ওকে নিয়ে এসেছিলাম। খেলনার পাশাপাশি এটা ওর শেখারও একটা মাধ্যম।
এখানেই থেমে নেই, জাদুঘরের মধ্যে মিলছে ফসিল মোটিফ সজ্জিত কফি, এমনকি ডাইনোসর আকৃতির আইসক্রিমও। সুপ্রাচীন শহর সুচৌয়ের জাদুঘরগুলোতে পণ্যে থাকছে ঐতিহাসিক ছোঁয়া, যেমন সম্রাট ফুসাইয়ের তরবারির আদলে বানানো একটি পুতুল, যা একাধারে ইতিহাস ও মজার মিশেল হয়ে উঠেছে তরুণদের কাছে। উচ্চমানের ডিজাইনে পিছিয়ে নেই হানচৌও। এখানে একটি সিরামিকের ওয়াইন কাপের আদলে তৈরি ফ্রিজ ম্যাগনেট বানাতে লেগেছে ৬ মাস, ৩০ বার করতে হয়েছে নকশার পরিবর্তন। চানচৌ জাদুঘর তো এক ধাপ এগিয়ে, সেখানে প্রাচীন চিত্রকর্ম ডংপো মোড অ্যাট the প্যাভিলিয়নের ম্যাগনেটের সাথে আছে এআই প্রযুক্তি। কিউআর কোড স্ক্যান করলেই উঠে আসে 3D animation. Changzhou মিউজিয়ামের গিফট শপ ম্যানেজার চু চিয়াচিয়া জানান, আমরা চাই প্রতিটি পণ্য যেন গল্প বলে, প্রদর্শনীর বাইরেও যেন জীবন্ত থাকে ঐতিহ্য। সুচৌ মিউজিয়াম চলতি বছর ছাড়বে ২০০রও বেশি নতুন পণ্য। শুধু খেলনা নয়, থাকবে ডিজিটাল সংগ্রহ ও তরুণদের উপযোগী অ্যানিমেশনও। ঐতিহ্যের ধুলো ঝেড়ে সৃজনশীলতা আর প্রযুক্তির মেলবন্ধনে চীনের জাদুঘরগুলো হয়ে উঠেছে এক আধুনিক সাংস্কৃতিক অভিজ্ঞতা, যেখানে ইতিহাস শুধু দেখা নয়, ছোঁয়ারও বিষয়। Nazmul Haque Raiyan, CMG Bangla.
প্রতিদিন সকালে এক অদ্ভুত দৃশ্য দেখা যায় চীনের সিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলের লাসায়। প্রতিদিন ঠিক সকাল 7টা 15 মিনিটে একটা বড়সড় বেলুন উড়াল দেয় আকাশে। এটা কোনো খেলনা নয়, এটি হলো আবহাওয়া পর্যবেক্ষণের একটি গুরুত্বপূর্ণ যন্ত্র। আর এই বেলুন প্রতিদিন উড়ে উড়ে শুধু আবহাওয়ার খবর নেই না, একই সঙ্গে এটি দেখেছে লাসা শহরের সব রকম পরিবর্তন। সিজাংয়ের প্রাচীন মন্দিরের শান্ত আবহ এবং শহরের চারপাশে গড়ে ওঠা চকচকে রেল স্টেশন, আধুনিক আবাসিক এলাকা, হাইওয়ে আর বড় বড় সোলার ফার্ম, এই বদলে যাওয়ার গল্পটাও দেখছে আকাশে ওড়ে বেলুনটি।
সকাল ৭টা ১৫ মিনিট। প্রতিদিন ঠিক এই সময়েই চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় স্বায়ত্তশাসিত অঞ্চল সিচাংয়ের রাজধানী লাসার আকাশে ছেড়ে দেওয়া হয় এক বিশেষ বেলুন। গত ২৬ বছর ধরে এই কাজটি করছেন অভিজ্ঞ আবহাওয়াবিদ সেরিং দেকি। লাসার অর্ধশতকের রূপান্তরের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়েছে উড়ন্ত এই ছোট্ট বেলুন। আর এ কাজে কোনোদিন এক সেকেন্ডও এদিক ওদিক হয়নি তার। বেলুনের সঙ্গে থাকা ক্যামেরায় আকাশ থেকে ধরা পড়ে আধুনিক লাসার ছবি, যেখানে প্রাচীন বৌদ্ধ মন্দিরের পাশেই দাঁড়িয়ে থাকে ঝকঝকে আধুনিক রেল স্টেশন, নতুন আবাসিক এলাকা আর দীর্ঘ হাইওয়ে। লাসার এই মেটিওরোলজিক্যাল স্টেশনে প্রথম আবহাওয়া বেলুন ছাড়া হয় ৭০-এর দশকে। তখন আকাশ থেকে দেখা যেত খামার। আজ সেখানে চোখে পড়ে সৌরবিদ্যুৎ কেন্দ্র, এক্সপ্রেসওয়ে আর পাহাড় ঘেরা নগরীর প্রাণবন্ত চলাচল। উড়ন্ত বেলুনটি শুধু তথ্যই দেয় না, প্রতিদিন ক্যামেরার চোখে তুলে ধরে এক নগরের বদলে যাওয়ার দলিল। প্রার্থনার পতাকায় সাজানো ছাদ পেরিয়ে এখন ক্যামেরায় ধরা পড়ে আধুনিক লাসার নির্মাণযোগ্য। লাসা শহর যেন এখন আকাশের সাথে কথা বলে, যেখানে ঐতিহ্য আর প্রযুক্তি পাশাপাশি হাঁটে। প্রতিদিন ভোরে এক টুকরো বেলুনে ভেসে ওঠে এক শহরের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ।
সম্প্রতি বৈপ্লবিক অগ্রগতি অর্জন করেছে চীনের বেইদৌ স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম। 2024 সালে এই খাতের উৎপাদন মূল্য ছাড়িয়ে গেছে 575 বিলিয়ন ইউয়ান। এই বছরে বিক্রি হয়েছে 41 কোটিরও বেশি স্যাটেলাইট নেভিগেশন টার্মিনাল। এগুলোর মধ্যে 29 কোটি 40 লাখ ছিল বেইদৌ সংযোগযুক্ত স্মার্টফোন।
এছাড়া কৃষি, পরিবহন ও ভোক্তা খাতে উচ্চ নির্ভুলতার পরিষেবা দিয়ে যাচ্ছে চীনের তৈরি এই উচ্চমানের নেভিগেশন সিস্টেম। এমনকি বাণিজ্যিকভাবে এইটি এখন 30টিরও বেশি আফ্রিকান দেশে ব্যবহৃত হচ্ছে। বিস্তারিত প্রতিবেদনে।
চীনের তৈরি বেইতৌ স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম শুধু প্রযুক্তিগত অগ্রগতির প্রতীক নয়, এটি এখন দেশটির কৃষি, পরিবহন, শক্তি থেকে শুরু করে ভোক্তা খাতে গভীর প্রয়োগে রূপান্তর ঘটাচ্ছে দক্ষতা ও উৎপাদনশীলতার। সম্প্রতি প্রকাশিত এক শ্বেতপত্রে উঠে এসেছে এর বিস্তৃত ও বহুমুখী ব্যবহারের চিত্র। গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম এবং Location Based Services Association of চায়নার প্রকাশিত শ্বেতপত্রে বলা হয়েছে, ২০২৪ সালের শেষ নাগাদ চীনে স্যাটেলাইট নেভিগেশন পেটেন্ট আবেদনের সংখ্যা ১,২৯,০০০ ছাড়িয়ে গেছে, যা এই ক্ষেত্রে দেশটির বিশ্বব্যাপী অগ্রবর্তী অবস্থান ও গতি বজায় রেখেছে। শ্বেতপত্রে দেখা গেছে, ২০২৪ সালে চীনে ৪১ কোটিরও বেশি স্যাটেলাইট নেভিগেশন টার্মিনাল বিক্রি হয়েছে, যার মধ্যে ২৯ কোটি ৪০ লাখ বেইতোর সেবা পাওয়ার মতো স্মার্টফোন রয়েছে। ইন্টারনেট অব থিংস থেকে শুরু করে পরিধেয় নানা জিনিসপত্র, যানবাহন এবং উচ্চ নির্ভুল অ্যাপ্লিকেশন সহ অন্যান্য পজিশনিং টার্মিনাল ডিভাইস এবং সিস্টেমের বিক্রি ১২ কোটি সেট ছাড়িয়ে গেছে। পরিবহন, জ্বালানি, কৃষি ও আন্তর্জাতিক বাজারসহ বিভিন্ন খাতেও উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে বেইতৌ। ২০২৪ সালের শেষ নাগাদ সড়ক পরিবহন, ডাক ও এক্সপ্রেস ডেলিভারি এবং রেল ব্যবস্থায় ১ কোটি ৩৫ লাখের বেশি বেইতৌ সক্ষম ডিভাইস ব্যবহার করা হয়েছে। বন্দরগুলোয় স্বয়ংচালিত ট্রাকে বেইতৌ প্রযুক্তির প্রয়োগে অপারেশনাল দক্ষতা বেড়েছে ২৫% পর্যন্ত। জ্বালানি খাতে পরিদর্শন সরঞ্জামে ব্যবহৃত হয়েছে ৫ লাখেরও বেশি বেইতৌ সমর্থিত ডিভাইস। এর ফলে বিদ্যুৎ সঞ্চালন ও ঝুঁকি শনাক্তকরণের গতি ও নির্ভুলতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে।
এই স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম কৃষি খাতেও ঘটিয়েছে বৈপ্লবিক পরিবর্তন। চীনের স্মার্ট চাষাবাদে কৃষকদের সহায়তা করছে বেইতৌ নির্ভর যন্ত্রপাতি। উত্তর পশ্চিম চীনের শায়ানসি প্রদেশের ইয়ান আনের নান্নি ওয়ান ধান উৎপাদন ঘাঁটিতে প্রথমবারের মতো ব্যবহৃত হয়েছে বেইতৌ চালিত মানববিহীন ট্রান্সপ্ল্যান্টার। এতে চারা রোপণে ভুলের পরিমাণ কমে এসেছে সেন্টিমিটার পর্যায়ে।
আগে জমিতে সার দেওয়ার জন্য ৩ থেকে ৫ জন শ্রমিকের ৩ থেকে ৫ দিন সময় লাগত। ড্রোনের সাহায্যে মাত্র এক সকালেই কাজটি সম্পন্ন করা যায়, যার ফলে সারের ব্যবহারও আরও সাশ্রয়ী ও কার্যকর হয়েছে।
শুধু চীনে নয়, চীনের বাইরেও বেইতৌর ব্যবহার ক্রমশ বাড়ছে। জাতিসংঘ স্বীকৃত বৈশ্বিক স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমের অন্যতম প্রধান সরবরাহকারী হিসেবে বেইতৌ ইতোমধ্যেই বেসামরিক বিমান চলাচল, সমুদ্র পরিবহন ও মোবাইল যোগাযোগের মতো খাতে ১১টি আন্তর্জাতিক মান সংস্থার স্ট্যান্ডার্ডে অন্তর্ভুক্ত হয়েছে। নাইজেরিয়া, তিউনিসিয়া ও সেনেগাল সহ ৩০টিরও বেশি আফ্রিকান দেশে বেইতৌ রেফারেন্স স্টেশন চালু হয়েছে। চীনের নিম্ন উচ্চতার অর্থনীতি ভিত্তিক বাজার ইতোমধ্যে ৫০০ বিলিয়ন ইউয়ান ছাড়িয়ে গেছে, যা ২০৩০ সালের মধ্যে ২ ট্রিলিয়ন ইউয়ানে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এ খাতের দক্ষতা বাড়াতেও বেইতৌ নেভিগেশন সিস্টেমকে 5G ও কৃত্রিম বুদ্ধিমত্তার মতো উন্নত প্রযুক্তির সঙ্গে একীভূত করা হবে। Faisal Abdullah, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।